বিশ্বের অন্যতম আধুনিক বিমানবন্দর টার্মিনাল নির্মাণের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দুবাই নির্মাণ কাজ শেষ হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় টার্মিনাল। চোখ ধাঁধানো সব স্থাপত্য শৈলী, সুযোগ সুবিধা এবং নকশার কারণে বিশ্বের প্রসিদ্ধ বিমানবন্দরের তালিকায় আছে সৌদি আরবের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্রের কলোরাডো আর ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর, তুরস্কের ইস্তানবুল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম। তবে এবার সারা বিশ্বে সাড়া ফেলতে যাচ্ছে দুবাইয়ে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল। এই বিমানবন্দরে শুধু টার্মিনাল দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে পাঁচ গুণ বড়। টার্মিনাল নির্মাণ হয়ে গেলে প্রথম পর্যায়ে প্রতি বছর পনেরো কোটি যাত্রীকে সেবা দিতে পারবে আল মাকতুম বিমানবন্দর। পরবর্তী দশ বছরে যা দাঁড়াবে ছাব্বিশ কোটিতে। পুরোদমে চালু হলে এই বিমানবন্দর থেকে একই সময়ে উড্ডয়ন ও অবতরণ করবে চারশো ফ্লাইট। নির্বিঘ্নে ফ্লাইট পরিচালনায় থাকবে পাঁচটি রানওয়ে, থাকবে অত্যাধুনিক এভিয়েশন প্রযুক্তি। নতুন এই টার্মিনাল নির্মাণে খরচ হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি ডলার। আল মাকতুম বিমানবন্দর ঘিরে দুবাইয়ের দক্ষিণাঞ্চলে নতুন শহর গড়ে তোলার পরিকল্পনা হয়েছে, যেখানে অন্তত দশ লাখ মানুষ বসবাস করতে পারবে। দুবাইকে বিশ্বের প্রধান বন্দর ও কেন্দ্রে পরিণত করতে এমন মেগা প্রকল্প হাতে নিয়েছে আমিরাত সরকার। এত বড় বিমানবন্দর করে কতটুকু লাভবান হবে আরব আমিরাত? আপনি এ নিয়ে কি ভাবছেন? মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে।